পরম করুণা বরুণালয়, পতিত জনার বন্ধু, কাঙালের ঠাকুর, দীনজনার বান্ধব, পতিত পাবন দয়াল হরিচাঁদ, মুক্তি বারিধি বাবা গুরুচাঁদ, জগৎ জননী আদ্যাশক্তি মহামায়া শান্তি সত্যভামা, সবার চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। ভক্তিপূর্ণ প্রণাম জানাই সমগ্র বিশ্বের সর্বধর্ম জাতি বর্ণ নির্বিশেষে যত পীর আউলিয়া ঋষি মুনি পূজক ধ্যানী ইন্দ্র সূর্য চন্দ্র দানব দৈত্য বৃক্ষাদি তরুলতা কীট পতঙ্গ জলধারায় প্রবাহিত মা গঙ্গে ও প্রণতি তাদের চরণে নিবেদন করি। আকাশ পাতাল পঞ্চভূত সবার প্রতি অন্তরের ভক্তি অর্ঘ্য ও প্রণতি নিবেদন করি। শ্রী হরিচাঁদ বিশ্বাস, তানার সুপুত্র শ্রী হরিনন্দন গোবিন্দ চৈতন্য, তৎসঙ্গে মা ও পুত্রবধূগণ ও ছোট ছোট কন্যা সন্তানগণ, পুত্রগণ, সবার কৃপা, হরির কৃপা বর্ষিত এই ভক্তের শিরোপরে, এই গৃহের শিরোপরে। তাই ভারত ভূমিতে উড়িষ্যা প্রদেশে মালকানগিরি জেলা মধ্যে পটারুর পার্শ্ববর্তী গ্রাম এমভি 54 নম্বর এই বিশ্বাস ভবনে শ্রী মন্দির আঙ্গনে, গৃহ প্রাঙ্গণে এক পঞ্চ দিবসীয় মহালীলামৃত সুধাযজ্ঞ বা ভক্তিযজ্ঞের আয়োজন। উক্ত আয়োজনে আজ চতুর্থ দিবস। এই সুধাযজ্ঞে দূর দিগন্ত থেকে আগত আমার একান্ত পূজনীয় সাধুগুরু বৈষ্ণবগণ ও মমতাময়ী স্নেহধারা প্রবাহিত মাতৃমণ্ডলী, দয়াবিনী দরদিনী আমার মা, সকলের রাতুল চরণে এই অধম দীন সন্তানের ভক্তির প্রণাম।
আমি প্রণাম জানাই মালকানগিরি হরিচাঁদ সেবা সংঘ পটেরু ধামের সকল গুরু গোসাই ও মালকানগিরির আপামর জনতা ভক্তবৃন্দ। এই ধামের সকল গুরু গোসাই, প্রচারক, ভক্ত সেবার তরে যারা কায়িক শ্রম দানি বা তৎসঙ্গে আমি প্রণাম জানাই আমার হরিচাঁদ গুরুচাঁদের অসীম করুণা কৃপা বর্ষিত হয়েছে এই ভক্তের শিরোপরে, জানার প্রেরণায়, জানার উদ্দীপনায়, জানার অদম্য প্রচেষ্টায় এই আমি মতুয়া চ্যানেল প্রচারিত হচ্ছে। অসীম করুণা গুরুচাঁদের। আমরা দলিলে পাই ঠাকুরের পার্ষদের মধ্যে একজন মতুয়া ছিলেন, সে হলো গোবিন্দ মতুয়া। কিন্তু এই কলির শেষে এই বঙ্গদেশ থেকে আমরা এই দণ্ডক বনে আসার পরে আমার গুরুচাঁদ ঠাকুর আর একজন মতুয়া তৈরি করে দিয়েছে, সে হলো আমি মতুয়া ইউটিউব চ্যানেল। আমি সেই আমি মতুয়া ইউটিউব চ্যানেল গোষ্ঠীকে প্রণাম জানাই। গুরুচাঁদ, তুমি কৃপা করো, এমনি ভাবে তোমার কথা যেন বিশ্বে প্রচার প্রসার লাভ করে। আমি প্রণাম জানাই আসরে সকল গুণী শিল্পীবৃন্দ, জানাদের সহযোগে, জানাদের একাত্ম বোধে আজকে আমি এই জায়গায় পৌঁছেছি। সকলের কৃপায়, হরিগুরুচাঁদের কৃপায়, আমার মাতা পিতার আশীর্বাদ, গুরুর দয়া। আমি জীবনে কখনো কল্পনা করতে পারিনি ঠাকুর, এ পরিমিত কায়া, অপরিমিত দয়া, তোমার এত দয়া এ আধারে ধরে না। কত কত জ্ঞানবান, কত কত শিক্ষাবিদ, কত কত বোদ্ধা ব্যক্তি সমাজে বিচরণ করছে, তাদের তুমি এই অধিকার দেওনি। আমি একজন ধুলায় গড়াগড়ি যাওয়া মানুষ, আমি এক ভক্তের চরণ ধুলি, আমাকে তুমি এই গুরু দায়িত্ব দিয়েছো আমার মাথায় তুলি। জানি না কত দূর নিয়ে যেতে পারবো। আজকে যাদের করুণায় কৃপায় আমি এখানে এসেছি, তাদের চরণে আমি ভক্তিপূর্ণ প্রণাম জানাই। প্রাসঙ্গিক ক্রমে একটা নাম উল্লেখ করতে হয় আমার, যদিও সেই পুণ্যবান ব্যক্তি আমাদের এই অনুষ্ঠানে নেই, আমার হৃদয় জুড়ে আছে। সে হলো মালকানগিরিবাসী 43 নম্বর গ্রামের শ্রী অমিত মিস্ত্রি। এই অমিত বাবুর প্রেরণায়, তার দুঃসাহসে, আর আমি মতুয়া চ্যানেলের অ্যাডমিনিস্ট্রেটর যিনি SUNIL সরকার মহাশয়ের অদম্য প্রচেষ্টায়, অদম্য প্রেরণা আমাকে জুগিয়েছে, তানারা সাহস দিয়েছে, কৃপা করেছে। তানাদের বলেই আজ আমি এখানে ঠাকুর কৃপা করে আমাকে বসিয়েছে। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। জনম জনম সুকৃতির ফলে এই অমৃত ধারা বর্ষিত হয় কিনা তা আমার জানা নাই, তবে গুরু কৃপায় এইটুকু জেনেছি, যদি কোনো শ্রদ্ধাশীলা মা, ভক্তিবান পিতার আশীর্বাদ বর্ষিত হয়, তাহলে এমন ভক্ত সমাগম, শ্রী শ্রী হরি লীলামৃত কথা কীর্তন হয়। যে মায়ের অন্তরে হরিচাঁদ শান্তিমাতা বসা থাকে, যে বাবার হৃদয়ে ঠাকুরের ভক্তের কথা লেখা থাকে, তেমনই মাতা পিতার গৃহ আঙ্গনে, মন্দির প্রাঙ্গণে এমনি ভক্ত সমাগম বা হরিলীলামৃত সুধাযোগ্য হয়। তাই আজ এই গৃহ, এই 54 নম্বর গ্রাম শ্রীধামে পরিণত হয়েছে। শুধু মতুয়াদের ধাম নয়, যেখানে ঠাকুরের পদচারণা, চরণ ধুলি পড়ে, সেইটাকে ধাম বলে। আমার ঠাকুরের বা পাগলদের চরণ ধুলি যদি এই গৃহ আঙ্গনে না পড়তো, এত প্রিয় ভক্ত, ঠাকুরের একনিষ্ঠ নিষ্কিঞ্চন শুদ্ধ ভক্ত, গুরু সাধু বৈষ্ণব আসতেন না। হয়তো আমরা এই চর্ম চোখ দিয়া দর্শন করতে পারি না। মহাজন বলে না, অদ্যাবধি লীলা করে শ্যাম রায়, কোন কোন ভাগ্যগণে দেখিবারে পায়। আমাদের তো সে জ্ঞান চক্ষু উন্মিলিত নয়। তাই ঠাকুর এসেছিল পাগলদের নিয়ে, তাই এত ভক্তবৃন্দ আগমন হয়েছে। মহাজন বলে, মাতা যার লক্ষ্মী, পিতা নারায়ণ, সেথা কেন আসিবে না সাধু মহাজন? এই লক্ষ্মী নারায়ণ যেখানে থাকে, সেখানে আমার শান্তি হরি অধিষ্ঠান হয়। হরি বল, হরি বল।
হরি বল।
হরি বল, হরি বল।
হরি বল।
মহাজন বলেছে, চেষ্টা প্রচেষ্টার দ্বারা মহাসমুদ্রের পাড়ি বাড়ি পরিমাপিত করা যায়।
রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, সাঁতার দিয়ে নদী পার হওয়া যায়, কিন্তু সাগর নয়। মাটি দিয়ে পুতুল বানানো যায়, কিন্তু মন মন্দিরে ঠাকুর গড়া যায় না। মন মন্দিরে ঠাকুর গড়তে হলে নয়ন জল কালি দরকার হয়, আর বিবেকরূপী কলম দরকার হয়, আর শ্রদ্ধারূপী কল্পনা দরকার হয়। তাই গৃহকর্তা মনের সেই শ্রদ্ধা বিবেক দিয়ে সুন্দর হৃদয়াসনে ঠাকুরকে বসিয়েছে। তাই মহাজন বলেছে, চেষ্টা প্রচেষ্টার দ্বারা মহাসমুদ্রের বাড়ি পরিমাপিত করা যায়, সমগ্র জগতের ধূলিকণাও সংখ্যায় পরিণত করা যায়, কিন্তু অসীম অনন্ত অপরম্পর অনাদি আদি যিনি, তার লীলাগীতি পঞ্চমুখে কীর্তন করেও কিঞ্চিত বর্ণনা অতি অসাধ্যকর। হরিপ্রেম সিন্ধু ব্রহ্মা যার পায় না এক বিন্দু। তবে এই অনন্ত বিশ্বের মালিক যিনি, দয়াল দীনবন্ধু, যদি কিঞ্চিত করুণা বর্ষিত হয়, তাহলে পঙ্গু লঙ্গিবারে পারে গিরি। তাই মায়েদের চরণ পরে এই আমার আকিঞ্চন, তোমার কৃপা বিন্দু মাথায় নিয়ে এই মহাসিন্ধুতে সাঁতার দিলাম। আমার পাপে পরিপূর্ণ দেহ তরি যে জরাজীর্ণ, ভগ্ন তরি শত ছিদ্র যুক্ত, মহাকাল রূপী সলিল ধারায় তরি ডুবে যায় প্রায়। কারণ দুই দিন কথা বলছি, আমার কণ্ঠটা সাথ দিচ্ছে না আমাকে। কারণ ঠাকুর তোমার দোষ নয়, আমার দৈহিক পরিস্থিতি ভালো না। আমি পঞ্চভূত সাথে অপ্রীতিকর ব্যবহার করেছি, নিয়ম মাফিক আমার দেহের প্রতি আমি যত্ন নেইনি, তাই এই দুরবস্থা আমার। তবু এই আশায় বুক বেঁধে এসেছি। শুনেছি ভক্তের যদি করুণা হয় তাহলে দয়াল হরিচাঁদের করুণা হয়। তুমি জগতের ভার লই রে হরি, আমি তার ভিতরে কিনা, আমা হতে যাবে জানা তুমি দীনবন্ধু কিনা। আমি এই ভরসা নিয়ে, ওহে দীনজনার বন্ধু হরি কৃপা সিন্ধু শ্রী হরি দয়াময়, আমার এই অকুল পাথারে শোলাকার ন্যায় ভেসে চলেছি, তুমি আমার কান্ডারি হয়ে আমাকে হরি কৃপা সিন্ধুর পারে নিয়ে চলো। আর কিছু নাই, আসে শুধু আমার চোখের জল। হরি বল।
জয় জয় শান্তি হরি গুরুচাঁদ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
হরি বল, হরি বল। আমরা এই 3 দিবস অবধি ঠাকুরের আগমন বার্তা, ঠাকুরের পূর্বজগণের কিছু লীলা মাধুরী শ্রবণ করেছি। তৎপশ্চাৎ ঠাকুরের বাল্যলীলা, কৈশোর লীলা, ঠাকুরের গোষ্ঠ খেলা, সখ্য প্রেমে বিশ্বনাথের জীবন দান, এই পর্যন্ত আমরা শ্রবণ করেছি। এরপরে আমরা লীলায় প্রবেশ করব। তার অগ্রে আমরা ঠাকুরের একটু আরতি কীর্তনে ব্রতী হব। সকলে মিলে, সকল ভক্তবৃন্দ মিলে আমরা একটু আরতিতে ব্রতী হব, তারপরে লীলায় প্রবেশ করব। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।